একজন লোক আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি এমন একটি আয়াত কিংবা সূরার নাম বলে দেন যে সূরাটি আমি খুব সহজে তেলাওয়াত করব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলিফ লাম রা, এই তিনটি বর্ণ দিয়ে সমষ্টিগত যতগুলি সূরা আছে তুমি তেলাওয়াত করো। লোকটি বলল, হুজুর আমি বয়োজ্যেষ্ঠ, আমার বয়স অনেক বেশি, জিহ্বাটা মোটা হয়ে গিয়েছে, তারপরে আমার মুখটা গহ্বরটা ভেতরটা বড় বেশি ভার হয়ে আছে, আমি এত কষ্ট করে তেলাওয়াত করতে পারবো? নবীজি বললেন, তাহলে কোরআনুল কারীমের হামিম এই দিয়ে যতগুলো সূরা আছে তুমি তেলাওয়াত করো। বলে, হুজুর তাও তো আমার জন্য কষ্ট হয়ে যাবে।
Sunnah of Madina, the Islamic YouTube channel.
Facebook দেখলে, ইউটিউব দেখলে, সংবাদ মাধ্যম পত্রিকা খুললে দেখা যায় কত যুবক প্রেসার হাই হয়ে স্ট্রোক করে মারা যায়, কত যুবক সিএনজিতে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে জীবন নাশ হয়ে যায়, কত যুবক দিনের বেলায় রাস্তায় অ্যাক্সিডেন্ট করে জীবন নিয়ে চলে যায়। এই জন্যে কার কখন মরণ আসবে কেউ জানে না, জানে কে?
আল্লাহ।
তোমাকে ওসিলা মানতে হবে, কোনো না কোনো ওসিলা আল্লাহর কাছ থেকে তোমাকে মুক্তিপণ চাইতেই হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আলোচনা ঢুকার আগে এলাকার যুব সমাজ সহ সবাইকে আহ্বান করলাম, যদি আসে তো আসে, না আসলে অসুবিধা নাই। কোরআনের কথা খুব কম মানুষই শোনে, কারণ এই কোরআনটা কার?
ঠিক। আল্লাহ।
এটার কথা শোনার জন্য তারাই আসবে যারা মৌমাছি কোরআনের। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের মাজলিস যেই জায়গার মধ্যে সমাবেশ করা হয়, কোরআনের মাজলিসে যেই লোকগুলি বসে যায়, নবীজির সুন্নাহর মাজলিসে যে লোকগুলি বসে যায়, দয়াল নবীজি বলেন এক একজনের আমলনামায় পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব লেখা হয়ে যায়। আরো চিৎকার করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরাতুল জিলজাল থেকে কিছু কথা বলার প্রয়াস করেছি, চিন্তা করেছি, ফিকির করেছি। যদি আপনারা শোনেন, আমরা আজকাল মানুষ কোরআন শুনতে চাই না, কোরআন পড়তেও চাই না, কি যে পড়ি নিজেও জানি না, আরেকজনকে জানাবো এটাও জানান দিতে চাই না, আছে না নাই?
আছে।
আমরা আজকে যেই সূরাটি শুনবো এই সূরার নাম হচ্ছে সূরাতুল, এই সূরার ভিতরে আয়াত আছে আটটি। কয়টি আয়াত?
আটটি।
মুখস্থ করে যান, যেন আগামী কালকে কেউ সুপ্রভাতে গুড মর্নিং পিরিয়ডে আপনাকে যখন প্রশ্ন করবে আপনাদের আলীর চরে এই mahfil এ প্রধান বক্তা কি আলোচনা করেছিল, আপনি যেন দারাজ কণ্ঠে বলতে পারেন অমুক সূরা আমাদেরকে বলে বলে আয়াত, রুকু, সংখ্যা, ফজিলত, তারতম্য, তাফসির করে গিয়েছেন, যেন এটা শুনে তাদের ভিতরে একটা হিংসা লাগা, আরে আমরা তো যাইতে পারলাম না, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক
আর আমি যদি হাবিজাবি কথা বলে এই সেই কিচ্ছা কাহিনী বলে দেড় দুই ঘন্টা সময় কাটাই দেই, সকালে জিগাইলে কইবেন ভালোই লাগছে ওয়াজ, কিন্তু কি যে কইছে হেইয়া বুঝি নাই।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? তা আপনারা কোনটা চান, হেইয়া বুঝি নাই হেটা নাকি তফসির চান?
তাফসীর চাই।
বন্ধুগণ, সূরাতুল জিলজালের মধ্যে আয়াত আছে কয়টি? এই সূরাটির মধ্যে রুকু আছে একটি। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, পুরো কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটি সূরা, ছিয়াশিটি মাক্কি, বাকি আঠাশটি হচ্ছে মাদানী। আঠাশটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা দিয়েছেন, যেই সূরার নাম হচ্ছে সূরাতুল জিলজাল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি নাম?
জিলজাল।
এই সূরার ভিতরে যা আছে আপনাদেরকে আমি সামারাইজ, সারাংশটা, মূল ভাবটা আগে ফুটিয়ে তোলার চেষ্টা করব। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। কি মত? কি মত?
ভয়াবহতা।
কিয়ামতের ভয়াবহতা যে কি হবে, এই সূরাত আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ণাঙ্গ সব কিছু তুলে ধরেছেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে এক কথায় ফজিলত। আল্লাহ নবী বলেন কোরআনুল কারীমে যে একশো চোদ্দটি সূরা, তার ভিতরে সূরাতুল ইখলাস, কোন সূরা?
সূরাতুল ইখলাস।
কথা একটু বলেন, জবানটা একটু খুলে দিয়ে বলেন, কোন সূরা?
সূরাতুল ইখলাস।
যে সূরাকে আপনারা কুল হুয়াল্লাহ বলেন, মুরব্বি বাবারা, এই সূরাতুল ইখলাস যদি কেউ তিনবার পড়ে তাহলে তার আমলনামায় এক খতম কোরআনুল কারীমের সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়।
জি। সুবহানাল্লাহ।
কয়বার পড়বেন?
তিনবার।
তাফসিরে মাযহারের ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, সূরাতুল জিলজাল একবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অর্ধেকটা পড়ার সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
সুবহানাল্লাহ।
আর সূরাতুল ফাতিহা একবার পড়লে পুরো কোরআন শরীফের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। এত আস্তে কইলেন, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার তিন ভাগের এক ভাগ সূরাতুল ইখলাস, অর্ধেকটা সূরাতুল জিলজাল, সূরাতুল ফাতিহা যেহেতু কোরআনের সামারাইজ উম্মুল কোরআন বলা হয়েছে, এজন্য সূরাতুল ফাতিহা পড়লে পুরো কোরআন শরীফের সওয়াব লিখে দেয়। তাহলে যেই সূরাটা একবার পড়বেন পনেরো পারা সওয়াব আছে, এই সূরাটার দাম, মর্তবা, গুরুত্ব কম না বেশি?
বেশি।
এই সূরা নিয়ে আজকে আলোচনা করব। ফজিলত দুই নম্বর ফজিলত হচ্ছে আল্লামা হাফেজ কারি ইমাদউদ্দিন ইবনু কাসির নকল করেছেন, তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী অথবা একজন লোক আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি এমন একটি আয়াত কিংবা সূরার নাম বলে দেন যে সূরাটি আমি খুব সহজে তেলাওয়াত করব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলিফ লাম রা, এই তিনটি বর্ণ দিয়ে সমষ্টিগত যতগুলি সূরা আছে তুমি তেলাওয়াত করো। লোকটি বলল, হুজুর আমি বয়োজ্যেষ্ঠ, আমার বয়স অনেক বেশি, জিহ্বাটা মোটা হয়ে গিয়েছে, তারপরে আমার মুখটা, গহ্বরটা, ভেতরটা বড় বেশি ভার হয়ে আছে, আমি এত কষ্ট করে তেলাওয়াত করতে পারবো? নবীজি বললেন, তাহলে কোরআনুল কারীমের হামিম এই দিয়ে যতগুলো সূরা আছে তুমি তেলাওয়াত করো। বলে, হুজুর তাও তো আমার জন্য কষ্ট হয়ে যাবে। তারপরে নবী আমার বললেন, তাহলে ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু দিয়ে যত সূরা, ওই সূরাগুলি তুমি তেলাওয়াত করো। বলে, হুজুর ওটাও আমার জন্য মোর ডিফিকাল্ট, আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে। নবী বললেন, তাহলে তুমি সূরাতুল জিলজাল তেলাওয়াত করো।
সুবহানাল্লাহ।
লোকটির সামনে আমার নবীজি তেলাওয়াত করলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। চিল্লা কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ওই লোকটি যার জিহ্বাটা মোটা হয়ে গিয়েছে, বলতে পারে না অন্যান্য সূরা কিংবা সূরার সারাংশ। ওই লোকটি যখন আমার নূর নবী মায়ার নবী ডেকে বললেন সূরাতুল জিলজাল তেলাওয়াত করো, লোকটি বললেন হুজুর এই সূরাটি আমার জন্য অতি সহজ থেকে সহজ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, সময় দিলে আপনারা শুনতে পারবেন, আমার থিসিস আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালটাকে পুরো দুনিয়ার মানুষের উপরে একটা সতর্কবাণী করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এটা আমাদের জন্য সতর্কবাণী। কিয়ামতের পূর্বে যে জিনিসগুলি ঘটে যাবে, যেটা যারা জীবিত থাকবে তাদের সাথেও ঘটবে, যারা জীবিত থাকবে না তাদের সাথেও ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই জাতিটাকে উল্লেখ করে সূরাটি নাজিল করে দিয়েছে। বন্ধুগণ, এই সূরার ভিতরে কি আছে বা শাব্দিক অনুবাদ, রব্বে কারীম সূরার ভিতরে কি বলেছেন, তাফসীরে ঢোকার আগে আপনাদেরকে শাব্দিক অনুবাদটা শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আর যখন এই ভূমিটা প্রকম্পিত হওয়া শুরু করে দিবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিনের নিচ থেকে যা কিছু আছে জমিন যখন বের করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াকালাল ইনসানু মা লাহা,
আল্লাহু আকবার।
তখন মানুষগুলি উঠে বলবে হায় রে আজ আমাদের কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আর সেদিন যা কিছু হয়েছে জমিন তা ভিডিও রেকর্ড করছে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সেদিন সব বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা,
আল্লাহু আকবার।
রব্বে কারীম সেদিন তাকে নির্দেশনা দিবেন, সেই নির্দেশে সে সব কিছু ক্লাস করে দিবে। ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, আর মানুষগুলি কাতারবদ্ধ হয়ে যাবে, আর সেদিন তাদের আমলনামা দেখতে পাবে। আমলনামা ধরিয়ে দিবেন কে?
আল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, আর দুনিয়ার বুকে কেউ যদি অনুপরিমাণ ভালো কাজও করে থাকো, সেদিন সেই প্রতিদান তোমার রব তোমাকে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর অনুপরিমাণ খারাপ কাজ করলেও সেটারও প্রতিদান আছে না নাই?
আছে।
এটা হচ্ছে সূরাতুল জিলজালের শাব্দিক তর্জমা। এবার ব্যাখ্যা তাফসীর শোনা দরকার আছে কি নাই?